Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা চলো আজকে রান্নাঘরে যাই, আর রান্নাঘরে আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু কি বলো তো, নারকেলের দুধ ছাড়াই কিন্তু আমি চিংড়ি মাছের মালাইকারি বানাবো। আজকে আমি আমুল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কিভাবে আমুল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা বানাচ্ছি। তো চলো যাই রান্নাঘরে, চলো।
তো বন্ধুরা দেখো, এখানে কিছু আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। খুব বড় সাইজটা না, মাঝারি সাইজটাই নিয়েছি। তো ভালো করে ধুয়ে বেছে পরিষ্কারও করে নিয়েছি। তো এখন আমি এই মাছগুলোর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। তো হলুদ দিয়ে দিলাম একটু, আর একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নেব। তো এই মাছ খুব বড় বড় চিংড়ি মাছে দেখবে মালাইকারি বানালে না অর্ধেক চিংড়ি ফেলা যায়, কিন্তু এই মাছটা চিংড়ির মালাইকারি করলে কিচ্ছু ফেলা যায় না বন্ধুরা, সবটাই কিন্তু খাওয়া যায় আর খুব ভালো লাগে এই মাছটা চিংড়ির মালাইকারি করলে। তো এখন আমি দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি কড়াই আর গ্যাসে, আর দিয়ে দিলাম এখন কিছুটা সর্ষের তেল। এখন তেলটা একটু গরম হোক বন্ধুরা। তো তেল দেখো আমার গরম হয়ে গেছে। এখন আমি খুন্তিতে করে তেলটা গোটা কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে দিই তেলটা। আর মাছের মধ্যে তো লবণ হলুদ মাখিয়েই রেখেছি। তো এবার আমি একে একে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো সবগুলোই দিয়ে দিই একে একে। আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার একটা পিঠ একটুখানি ভাজা হোক, তারপর আমি আর একটা পিঠ উল্টে দেব। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমার একটা পিঠ হয়ে গেছে ভাজা, আর একটা পিঠ আমি এখন উল্টে দিলাম। তো ভালো করে সুন্দর করে এখন নাড়াচাড়া করে দেবো। আর চিংড়ি মাছ না খুব ভাজবো না, হালকা একটু ভাজবো, খুব ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো ভালো করে সুন্দর করে এখন তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এই পিঠটা আর একটু ভাজা হয়ে যাক। ভিতরটা কাঁচা থাকলেও হবে না, আবার খুব বেশি একদম কড়া করে ভাজলেও হবে না, মিডিয়াম ভাজতে হবে যাতে ভিতরটাও ভাজা হয়ে যায় আর আবার রান্নাও হবে তারপর। তো দেখো আমার এখন চিংড়ি মাছগুলো হয়ে গেছে ভাজা কমপ্লিট। এখন আমি এই অবস্থায় তুলে নেব। চিংড়ি মাছগুলোকে এখন তুলে নিই।
একে একে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। এবার আমি এই তেলেই দেখো চিংড়ি মাছটা ভেজেছি তো নুন হলুদ ছিল বলে একটু তেলটা কালো হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এখন আমি আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 চামচ মতো ওই তেলেই। তো এখন আদা, পেঁয়াজ, রসুনটা এগুলো ভালো করে তেলের মধ্যে আমি একটু ভালো করে ভেজে নিই সুন্দর করে। আর এখন দিয়ে দেবো আমি একটা হাফ টমেটো, কুচি করা টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও ভালো করে একটু মশলার মধ্যে কষিয়ে নিই। তো দেখো আমার কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কালারের জন্য দেব। তো সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এখন দিয়ে দেবো আমি টক দই। দেখো 1 চামচ মতো আমি টক দই দিয়ে দিলাম, বড় সাইজের 1 চামচ। তো দইটা দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। তো এবার একটু পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। তোমরা বুঝতেই পারবে যখন ওপর থেকে তো তেলটা বেরোতে শুরু করবে তখন জানবে যে মশলাটা কষা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যেহেতু এই মালাইকারিটা আমুল দুধ দিয়ে করবো, ওই জন্য আমি একটু গরম জল করে নিয়েছি। আর গরম জলে আমি দিয়ে দিচ্ছি এখন 3 থেকে 4 চামচ মতো আমুল দুধ। আমুল দুধটা এই জলের মধ্যে আমি ভালো করে গুলে নেব। যেহেতু আমি আজকে নারকেলের দুধ নেই আমার কাছে, ওই জন্য নারকেলের দুধ না থাকলেও কোনো সমস্যা নেই বন্ধুরা, আমুল দুধ দিয়েও খুব সুন্দর মালাইকারি বানানো হয়, কেউ বুঝতেই পারবে না যে তুমি এটাতে নারকেলের দুধ দাওনি। তো এবার আমি দুধটা দিয়ে দিলাম এখন এই কষানো মশলার মধ্যে। তো দেখো কালারটাও কত সুন্দর এসছে। সব সময় তো বাড়িতে দেখবে সবারই নারকেল থাকে না, কিন্তু আমুল দুধ সবারই থাকে চা খাওয়ার জন্য। তো তোমরা আমুল দুধ দিয়েও কিন্তু চিংড়ি মাছের মালাইকারি বানাতে পারো। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার ভালো করে সুন্দর করে আমি এখন মশলার মধ্যে চিংড়ি মাছগুলোকে একটু নাড়িয়ে দেব। আর একটু গ্রেভি রাখবে বন্ধুরা, খুব খটখটে করে দিলে না তখন দেখবে এই গ্রেভিটা দিয়েই ভাত খেতে ভালো লাগবে, ওই জন্য আবার ঠান্ডা হয়ে গেলে অনেকটা বসে যাবে, ওই জন্য একটু গ্রেভিটা রেখে দেবে। গ্রেভিটা খুব ভালো লাগে চিংড়ি মাছের খেতে, মালাইকারির যে গ্রেভিটা।
তো একটুখানি আমার ফুটুক ঝোলের সাথে চিংড়ি মাছটা, আর কালারটাও কিন্তু দারুণ এসছে দেখো বন্ধুরা। এবার আমি ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি একটুখানি, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তো সুন্দর করে চারিদিকটা নাড়াচাড়া করে এবার কিন্তু আমার এটা অফ করে দিলাম গ্যাসটা। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব চিংড়ি মাছের মালাইকারিটা। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু গ্রেভিটাও একদম ঠান্ডা হয়ে দেখো ঠিকঠাক হয়ে গেছে। আরও ঠান্ডা হলে আরোই মানে গ্রেভিটা টেনে যাবে। তো একটা প্লেটের মধ্যে আমি এখন চিংড়ি মাছের মালাইকারিটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কালারটা দেখো কত সুন্দর এসছে, তাই না? সত্যি খেতেও অতটাই সুন্দর হয়েছিল, দেখতে যতটা সুন্দর। তো আমি একটা প্লেটের মধ্যে এখন সমস্ত চিংড়ি মাছের মালাইকারিটা নামিয়ে নিলাম। একটু ঝোল আছে, ওটা নিয়ে নিই, বাটিতে আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা? যদি ভালো লাগে সবাই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর তোমরাও বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে এরকম আমুল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি কেমন লাগে বন্ধুরা। তো দেখো একদম রেডি, এখন গরম গরম ভাত দিয়ে শুধু খাওয়া শুরু করলেই হবে। তো বন্ধুরা।
তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমুল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা? যদি ভালো লাগে তোমরা সবাই আমার ভিডিওটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমুল দুধ দিয়ে একবার চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা রান্না করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। সত্যি খুব ভালো হয়েছিল, খাওয়ার পরে আমি ভয়েসটা দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।